কোথাও ঘুরতে যাওয়ার আগে অনেক এক্সাইটেড থাকি, যেন সেই দিনটা কবে আসবে। ফাইনালি সেই দিনটা চলে আসলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আসলাম। এতদিন ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয় নাই। তো আমরা ঈদ করতে গিয়েছিলাম কক্সবাজারে। আমরা 28 তারিখ রাতে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমরা বাসে যাইনি, গাড়ি ভাড়া করেছিলাম। আমার লাইফে এটাই ফার্স্ট লং জার্নি ছিল। বিভিন্ন জায়গায় জায়গায় গাড়ি থামানো হয়েছে। এই জায়গাটা ছিল নারায়ণগঞ্জের কোনো একটা জায়গা। সারা রাত জার্নির পর ভোর হয়ে আসলো। ভোরের এই বাতাসটা এত ঠান্ডা ছিল আর এত ভালো লেগেছিল। আমার নানা নানি, মামা মামি, মেজো মামা, হেয়ান্না আর আমার আম্মু, আমরা এসেছি ঈদ করতে। দীর্ঘ 14 ঘন্টা পর কক্সবাজারে পৌঁছে গেলাম। এই তো গাড়ি থেকে নেমেছি। জায়গাটা অনেক সুন্দর না? আমার তো খুব ভালো লেগেছে। এটা হচ্ছে বন কল্লোল গেস্ট হাউস। এই গেস্ট হাউসে আমরা এক রাত থাকবো। আমার মামার রেফারেন্সে এখানে এসেছি। যদিও এক রাত ম্যানেজ হয়েছে, ওগুলো অনেক আগের থেকেই বুক হয়ে যায়। তো আমাদের সেভাবে প্ল্যান ছিল না, হঠাৎ করেই ডিসিশন নেওয়া হয়েছে, এর জন্য আর ম্যানেজ করতে পারে নাই। সবাই অনেক টায়ার্ড, তাই সবাই ফ্রেশ হয়ে ঘুমাচ্ছে। আমি, মেজো মামা আর আম্মু ঘুমাচ্ছি না। আমরা দৌড়াদৌড়ি, লাফালাফি আর ভিডিও করছি। আমি অনেক এক্সাইটেড, কারণ সমুদ্রের পানিতে গোসল করব। সবাই উঠার পর একসাথে গোসল করতে গিয়েছিলাম, অনেক মজা করেছি। সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।